আপনি কি জানেন পৃথিবীতে মোট কত কোটি মানুষ বাস করে? আপনি কি এটা জানেন পৃথিবীর সর্বাধিক জনবহুল শহর কোনটি? পৃথিবীর সবচেয়ে কম জনবহুল দেশটি কোনটি? এমনকি আপনি কি এটা জানেন পৃথিবীতে কয়টি ভাষায় দিনে দিনে কথা বলা হয়? আচ্ছা, আপনি কি এটা জানেন একটি দেশের জনসংখ্যার গড় আয়ু বাড়লে সাধারণত কি হয়? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ চীন, option B Bharat, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর হল ভারত। আজকের দুই নং প্রশ্ন, পৃথিবীতে কোন মহাদেশে জনসংখ্যার ঘাটতি বা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? Option A Africa, option B Asia, option C Europe, option D Australia. সঠিক উত্তরটি হল আফ্রিকা। আজকের তিন নং প্রশ্ন, পৃথিবীর জনসংখ্যা কখন প্রথম আটশো কোটি বা আট বিলিয়ন ছাড়িয়েছে? অপশন এ দুই হাজার আঠারো সালে, অপশন বি দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে, অপশন সি দুই হাজার পঁচিশ সালে, অপশন ডি দুই হাজার পনেরো সালে। সঠিক উত্তরটি হল দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে।
আজকের চার নং প্রশ্ন, একটি দেশের জনসংখ্যা দ্রুত কমছে, সে দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম করণীয় কি হতে পারে? অপশন এ ঋণ বাড়ানো, অপশন বি শিশুদের স্বাস্থ্য সুরক্ষা বাড়ানো, অপশন সি অভিবাসন নীতি বিবেচনা, অপশন ডি প্রযুক্তি বন্ধ করা। সঠিক উত্তরটি হচ্ছে অভিবাসন নীতি বিবেচনা। আজকের পাঁচ নং প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর সর্বাধিক জনবহুল শহর কোনটি? Option A Mumbai, option B Tokyo, option C Shanghai, option D Delhi. সঠিক উত্তরটি হল টোকিও। আজকের ছয় নং প্রশ্ন, পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির হার এখন প্রায় কত শতাংশ? অপশন এ দুই পার্সেন্ট, অপশন বি এক পার্সেন্ট থেকে একটু কম, অপশন সি তিন পার্সেন্ট, অপশন ডি চার পার্সেন্ট। সঠিক উত্তর এক পার্সেন্ট থেকে একটু কম। আজকের সাত নং প্রশ্ন, বিশ্বে নারী গড় সন্তান জন্মহারের মান প্রায় কত? Option A two point five সন্তান প্রতি মহিলা, option B two point three সন্তান প্রতি মহিলা, option C one point five সন্তান প্রতি মহিলা, option D four point two সন্তান প্রতি মহিলা। সঠিক উত্তর টু পয়েন্ট থ্রি সন্তান প্রতি মহিলা। আজকের আট নং প্রশ্ন, পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির বিশ্লেষণ অনুযায়ী ভবিষ্যতে মানব সংখ্যা কোথায় পৌঁছাতে পারে? অপশন এ নয়শো কোটি, অপশন বি এক হাজার কোটি, অপশন সি এগারোশো কোটি, অপশন ডি বারোশো কোটি।
সঠিক উত্তরটি হল এক হাজার কোটি। আজকের নয় নং প্রশ্ন, নিচে কোনটি জনসংখ্যা বৃদ্ধিকে সবচেয়ে বেশি প্রভাব করে? অপশন এ প্রযুক্তি উন্নয়ন, অপশন বি সন্তান সংখ্যা প্রতি মহিলা, অপশন সি গড় আয়ু, অপশন ডি পরিবেশ দূষণ। সঠিক উত্তরটি হল সন্তান সংখ্যা প্রতি মহিলা। আজকের দশ নং প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর সর্বোচ্চ বয়সে জীবিত মানুষ কারা হয়? অপশন এ একশো দশ বছরের বেশি, অপশন বি সর্বোচ্চ একশো পাঁচ বছর, অপশন সি সর্বোচ্চ একশো পঁচিশ বছর, অপশন ডি সর্বোচ্চ একশো চল্লিশ বছর। সঠিক উত্তরটি হল একশো দশ বছরের বেশি। আজকের এগারো নং প্রশ্ন, বনাম শিশু মৃত্যুহার না কমলে জনসংখ্যা বৃদ্ধিতে কি ঘটনা ঘটবে? অপশন এ দ্রুত বৃদ্ধি, অপশন বি ধীরে ধীরে বৃদ্ধি, অপশন সি হঠাৎ কমে যাবে, অপশন ডি পুরোপুরি থেমে যাবে। সঠিক উত্তর ধীরে ধীরে বৃদ্ধি। আজকের বারো নং প্রশ্ন, একটি দেশের জনসংখ্যা যদি শিখর পাড়ায় পৌঁছে যায় সেটিকে কি বলা হয়? অপশন এ জনবহুল দেশ, অপশন বি জনসংখ্যা পিক, অপশন সি জনসংখ্যা সংকট, অপশন ডি জনসংখ্যা স্থির। সঠিক উত্তর জনসংখ্যা পিক। আজকের তেরো নং প্রশ্ন, পৃথিবীতে শহরবন্ধ মানুষের অনুপাত প্রায় কত শতাংশ? অপশন এ চল্লিশ পার্সেন্ট, অপশন বি পঞ্চাশ পার্সেন্টের বেশি, অপশন সি তিরিশ পার্সেন্টের বেশি, অপশন ডি বিশ পার্সেন্টের কম।
সঠিক উত্তর পঞ্চাশ পার্সেন্ট এর বেশি। আজকের চোদ্দ নং প্রশ্ন, নিচের কোন বিষয়টি পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধিকে ধীরে করার প্রতি ইঙ্গিত দেয়? অপশন এ উচ্চ জন্মহার, অপশন বি কম শিশু মৃত্যু, অপশন সি গড় সন্তান সংখ্যা কম হচ্ছে, অপশন ডি গড় আয়ু কম হচ্ছে। সঠিক উত্তর গড় সন্তান সংখ্যা কম হচ্ছে। আজকের পনেরো নং প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে কম জনবহুল দেশটি কোনটি? Option A Vatican City, option B Monaco, option C Nagoya, option D San Marino. সঠিক উত্তরটি হল ভ্যাটিকান সিটি। আজকের ষোলো নং প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধিতে প্রযুক্তি উন্নয়ন এবং শিক্ষার ভূমিকা কেমন? অপশন এ বৃদ্ধি বাড়ায়, অপশন বি বৃদ্ধি কমায়, অপশন সি কোনো প্রভাব নেই, অপশন ডি উল্টো বাড়ায়। সঠিক উত্তর হল বৃদ্ধি কমায়। আজকের সতেরো নং প্রশ্ন, পৃথিবীর আবাসযোগ্য ভূখণ্ডে জনসংখ্যার ঘনত্ব সাধারণত কী রকম? অপশন এ হ্যাঁ, সব জায়গাতেই সমান, অপশন বি না, ভারী পার্থক্য রয়েছে, অপশন সি শুধুই শহরে বেশি হয়, অপশন ডি শুধুই গ্রামে বেশি হয়। সঠিক উত্তর না, ভারী পার্থক্য রয়েছে। আজকের আঠারো নং প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির কারণে নিচের কোন সমস্যা সাধারণত হয়? অপশন এ খাদ্যের অভাব, অপশন বি বাসস্থান সংকট, অপশন সি পরিবেশে চাপ, অপশন ডি উপরোক্ত সব।
সঠিক উত্তর উপরোক্ত সব। আজকের উনিশ নং প্রশ্ন, জনসংখ্যা কম থাকা দেশগুলোর জন্য কোন বিষয় সবচেয়ে চ্যালেঞ্জ হতে পারে? অপশন এ কর্মী সংকট, অপশন বি সম্পদের অভাব, অপশন সি নগরীকরণের অভাব, অপশন ডি প্রযুক্তির দেরি। সঠিক উত্তর কর্মী সংকট। আজকের বিশ নং প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীতে কয়টি ভাষায় দিনে দিনে কথা বলা হয়? অপশন এ প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার ভাষা, অপশন বি প্রায় ছয় হাজার থেকে সাত হাজার ভাষা, অপশন সি প্রায় আট হাজার থেকে নয় হাজার ভাষা, অপশন ডি প্রায় এক হাজার ভাষা। সঠিক উত্তর প্রায় ছয় হাজার থেকে সাত হাজার ভাষা। আজকের একুশ নং প্রশ্ন, জনসংখ্যা বিভাজন বলতে কি বোঝায়? অপশন এ জন্ম ও মৃত্যু সংখ্যা, অপশন বি জনসংখ্যার হ্রাস ও বৃদ্ধি, অপশন সি সীমান্ত পরিবর্তন, অপশন ডি ভাষা পরিবর্তন। সঠিক উত্তর জনসংখ্যার হ্রাস ও বৃদ্ধি। আজকের বাইশ নং প্রশ্ন, জনসংখ্যার গড় আয়ু বাড়লে সাধারণত কি হয়? অপশন এ কর্মক্ষম বয়সী মানুষের সংখ্যা বাড়ে, অপশন বি অবসরের সময় বাড়ে, অপশন সি বয়স সাপেক্ষে জনসংখ্যার অংশ বাড়ে, অপশন ডি নতুন শিশু সংখ্যা বাড়ে। সঠিক উত্তর বয়স সাপেক্ষে জনসংখ্যার অংশ বাড়ে। আজকের তেইশ নং প্রশ্ন, নিচের মধ্যে কোনটি জনসংখ্যা পরিমাপের একক নয়? অপশন এ কোটি মানুষের সংখ্যা, অপশন বি বিলিয়ন মানুষের সংখ্যা, অপশন সি শতাংশ, অপশন ডি মিটার।
সঠিক উত্তর মিটার। আজকের চব্বিশ নং প্রশ্ন, একটি দেশের জনসংখ্যার গড় আয়ু বাড়লে সাধারণত কি হয়? অপশন এ টেলিভিশন সংবাদ, অপশন বি স্থানীয় খবর, অপশন সি বিশ্ব সংস্থাগুলোর পরিসংখ্যান, অপশন ডি সামাজিক মাধ্যম। সঠিক উত্তরটি হল বিশ্ব সংস্থাগুলোর পরিসংখ্যান। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের পঁচিশ নং প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, সেটি হলো পৃথিবীতে মোট কত কোটি মানুষ বাস করে? অপশন এ পঁচাত্তর কোটি, অপশন বি আটশো বিশ কোটি, অপশন সি নব্বই কোটি, অপশন ডি একশো কোটি। সঠিক উত্তর আটশো বিশ কোটি।